নমস্কার আমি সুরিতা চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব তোমরা সেখান থেকে লিখে নিও আর আগেও বলেছি এবং আবারও বলছি তোমরা একটি খাতা বানাও সেই খাতার বা দিকে লেখো সিরিয়াল নাম্বার মাঝখানে লেখো কবির নাম কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই আজকের কবিতা ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেখেছি দু হাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে আয় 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 এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে আয় আয় যেতে পারি যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে একটি চুমো খাব যাব কিন্তু এখনই যাব না তোমাদেরও সঙ্গে নিয়ে যাব একা কি যাব না অসময়ে যেতে পারি কিন্তু কেন যাব তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই আমি চাই কবিতা মুখস্থর চাই তো বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো বারে বারে কবিতাটাকে পড়ো পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে তাহলে আজকের মতো চলি টাটা